আর্জেন্টিনা ভেনেজুয়েলার বিপক্ষে মাত্র 1-0 গোলে জয় পেয়েছে, গোলের পর গোল মিস করেছে। মোট কথা বলা যায় যে ফিনিশিংয়ে একবারে বাজে খেলেছে। অপরদিকে ব্রাজিলকে দেখেন, দক্ষিণ কোরিয়ার বিপক্ষে একেবারে ডমিনেট করে খেলেছে এবং তাদেরকে বলা যায় যে একেবারে বিধ্বস্ত করেছে। 5-0 গোলের একটা বিশাল জয়। ভিনি, রদ্রিগো, এস্তেবাও তিনজনে মোটামুটি হাই লেভেলের পারফরমেন্স দিয়েছেন। মোট কথা পুরো ব্রাজিল টিম একেবারে নিখুঁত পারফরমেন্স করে কিন্তু দক্ষিণ কোরিয়াকে একেবারে বিধ্বস্ত করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, মনে করেন সামনে আর্জেন্টিনা এবং ব্রাজিলের একটা ম্যাচ আছে এবং সেই ম্যাচে ফেভারিট থাকবেন কে? অর্থাৎ আর্জেন্টিনা এবং ব্রাজিল এই দুই দলের মধ্যে আসলে শক্তিতে এগিয়ে থাকবেন কে, কার সম্ভাবনা আসলে বেশি থাকবে জেতার। বাংলাদেশের যে বর্তমানে ফুটবল বিশ্লেষকেরা আছে তাদের মতে যদি বিশ্লেষণ করেন, অর্থাৎ এক ম্যাচের মাত্র ওই একটা ম্যাচের হিসাব নিকাশ করেই যদি ডিসিশনটা দেন, তাহলে বলতেই হয় যে ব্রাজিলের সামনে আসলে আর্জেন্টিনা দাঁড়াতেই পারবে না। একেবারে 2, 3, 4 যে কোনো গোলেই আসলে হেরে যাবেন আর্জেন্টিনা। এমনটাই বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে বিশ্লেষণ করা হচ্ছে যে আর্জেন্টিনা একবারে বাজে, ব্রাজিল সেই রকম খেলতেছে, হাবিজাবি আরও আসলে অনেক কিছু। আসলে কথা সত্য, এই আর্জেন্টিনা যদি ভেনেজুয়েলার বিপক্ষে যেমন খেলেছে ঠিক তেমনটা খেলেন এবং ব্রাজিল দক্ষিণ কোরিয়ার বিপক্ষে যেমন খেলেছেন সেরকমটা খেলেন, তাহলে আর্জেন্টিনা ব্রাজিলের কাছে হেরে যাবে 2, 3, 4 গোলে, তাতে আসলেই কোনো সন্দেহ নেই। আপনি যদি ব্রাজিলের সমর্থক হয়ে থাকেন, এই কথা শোনার পরে মনে হয় যে খুশিতে মাটিতে গড়াগড়ি খাওয়ার কথা। যাই হোক, গড়াগড়ি খাওয়া বাদ দিয়ে একটু স্থির হয়ে বসতে পারেন, কারণ বাস্তবতা একেবারে ভিন্ন। এই মুহূর্তে আর্জেন্টিনা ব্রাজিলের একটা ম্যাচ হোক, আমি নিঃসন্দেহে বলে দিতে পারি যে আর্জেন্টিনার কাছে ব্রাজিল 3-4 এরকম একটা ব্যবধানে হারবেন, তাতে কোনো আসলে একবারে সন্দেহ নেই। কেননা ব্রাজিল কিন্তু বহুদিন বহু বছর পরে এই পারফরমেন্সটা করেছে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। তারা যে সামনে এটা কন্টিনিউ করতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। আর অপরদিকে চিন্তা করেন, আর্জেন্টিনা কিন্তু বছরের পর বছর ধরে কন্টিনিউ ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছেন এবং একের পর এক কিন্তু তারা ট্রফি জিতেছেন এবং বর্তমান সময়েও কিন্তু সেই পারফরমেন্সটা রানিং আছে এবং সামনের যে বিশ্বকাপ আছে সেখানেও তারা কিন্তু হট ফেভারিট। যাই হোক, আমি কিন্তু ব্রাজিলকে আসলে ছোট করার জন্য এই ভিডিওটি তৈরি করি নাই, মূলত অনেকের নাচানাচির জন্যই ভিডিওটি করতে এক প্রকার বলতে পারেন যে বাধ্য হয়েছি। আর আমিও চাই, একেবারে মনে প্রাণে চাই যে সামনের বিশ্বকাপে ব্রাজিল ফাইনালে উঠুক এবং ফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি হোক, তাহলে বুঝতে পারবেন যে আমি যে প্রেডিকশনটা করলাম সেটা কতটুকু ঠিক আর কতটুকু ব্যাঠিক। ভালো থাকবেন, ধন্যবাদ।